উন্নয়নের সূচনা তিনি করেছেন। তিনি বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশ। বাংলাদেশ যতদিন থাকবে তার নাম ততদিন থাকবে। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সংবাদপত্রের স্বাধীনতার প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে নাগবাড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, এই অত্র এলাকার বিএনপি নেতা জনাব আয়ুব আলী, মঞ্চে উপবিষ্ট আমার আপনার প্রিয় মানুষ, বিশিষ্ট চিকিৎসক, যিনি চিকিৎসার পাশাপাশি জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের কালিহাতীর আনাচে কানাচে কাজ করছেন, সেই ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের অন্যতম সাবেক নেতা ডাক্তার শাহ আলম তালুকদার, মঞ্চে উপবিষ্ট ছাত্রদলের সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতা, কেন্দ্রীয় ছাত্রদলের নাট্য বিষয়ক সম্পাদক জনাব আমিরুল ইসলাম আমিন, মঞ্চে উপবিষ্ট আপনাদের ইউনিয়নের বহুদিনের পুরখাওয়া সাচ্চা বিএনপিদের নিয়ে যিনি অনেক ত্যাগ স্বীকার করে এই বিএনপিকে, নাগবাড়ি ইউনিয়নের বিএনপিকে জাগ্রত রাখার জন্য বার সবসময় চেষ্টা করে যান, সেই ডাক্তার আশরাফ আলী, মঞ্চে উপবিষ্ট কালিহাতী পৌরসভার সাবেক মেয়র, যিনি কালিহাতীর পৌরপিতা অভিভাবক হিসেবে আমাদের এই বিএনপির জন্য আপ্রাণ কাজ করে দিয়েছেন, কাজ করে যাচ্ছেন, তার সুযোগ্য সন্তান যুব দলের আইকন জনাব রফিকুল ইসলাম, এখানে উপস্থিত সঞ্চালক জনাব রশিদুল ইসলাম রতন, ছাত্র দলের সাবেক নেতা সহ এখানে গিয়াস ভাই সহ সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সমর্থক জনতা, আসসালামু আলাইকুম। বিগত সতেরোই সতেরোটি বছর যারা ক্ষমতায় ছিলেন তারা বই পুস্তক, খাতা কলম, সমাজ ব্যবস্থায়, রাজনীতিতে জিয়া রহমানের নামটি মুছে ফেলার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। জিয়া রহমানের নাম বলা, খালেদা জিয়ার নাম বলা, তারেক জিয়ার নাম বলা যেন এই দেশে একটি কঠিন একটি পরিবেশে পরিণত হয়েছিল। নাম এগুলো বললেই অত্যাচার, নির্যাতন, এই মামলা হামলার শিকার আমাদের হতে হতো। আপনারা জানেন, এই সতেরো বছর আগে এই আওয়ামী সরকার ক্ষমতায় এসে এই সারা বাংলাদেশে এই জিয়াউর রহমানের যত নাম ছিল, যত ছবি ছিল, সব তারা ভেঙে চুরমার করে দিয়েছিল। আপনারা জানেন, তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে কিভাবে উচ্ছেদ করে বাড়িঘর ভেঙে বাথরুম পর্যন্ত ভেঙে তারা টিভিতে প্রদর্শন করেছিল।
মিটিং আছে, বর বরবারি মিটিং আছে, বরবারি মিটিং আছি। আমি এন থেকে ইয়ে যাবো, মিটিং শেষ করে কাঁচামাল যাবো,
তারা মনে করেছিল এরকম করলেই মনে হয় জিয়া রহমানের নামটি দেশ থেকে মুছে যাবে।
মিটিং এর পরে
জিয়া রহমানের নাম মুছে গিয়েছে? এদেশ থেকে জিয়া রহমানের নাম মুছে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন ওই একাত্তর সালে পঁচিশে মার্চ যখন ওই শেখ মুজিবুর রহমানকে পাকিস্তান বাহিনী সম্পূর্ণ অবরুদ্ধ করে ফেলেছিল, তখন আওয়ামী লীগের নেতারা যে বলেছিল, নেতা আপনি স্বাধীনতা ঘোষণা করেন, তিনি বলেছেন আমি স্বাধীনতা ঘোষণা করতে পারবো না। আবার ওনারা আওয়ামী লীগের নেতারা বলেন ওই ইপিআর এর মাধ্যমে নাকি উনি স্বাধীনতা ঘোষণা প্রেরণ করেছে। তুমি নিজেই তো অবরুদ্ধ, তুমি পরিবার পরিজন নিয়ে রাত্রে পাকিস্তান বাহিনীর সাথে তুমি দেশ ত্যাগ করে চলে গিয়েছিলে। ওই রাত্রে যখন আক্রমণ হয় ছাব্বিশে মার্চ, ওই রাত্রে আওয়ামী লীগের সমস্ত নেতারা ঢাকা শহর ত্যাগ করে ঢাকা শহর থেকে আনাচে কানাচে পায়ে হেঁটে পালিয়ে গিয়েছিল। ওই ছাব্বিশে মার্চ ওই বাংলাদেশের যত মেজর কর্নেল ছিল তার মধ্যে ওই একজন মাত্র মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি ব্যর্থ হলে নিশ্চিত ফাঁসি অথবা মৃত্যু, ব্যর্থ হলে খালেদা জিয়া সহ সন্তান আদি সহ নিশ্চিত মৃত্যু, এটা জেনেও ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই স্বাধীনতার ঘোষণা তিনিই দিয়েছিলেন, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণায় বিশ্বস্ত হয়ে এদেশের মানুষ এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। তোমরা আন্দোলন করেছ, সংগ্রাম করেছ, ঘন্টা তো বাঁধতে পারো নাই, ওই ঘন্টা তো শহীদ জিয়াই বেঁধেছে। এবং আপনাদের জ্ঞাতার্থে এই কথাটি বলতে চাই, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ওই পঁচাত্তর পঁচাত্তর সালে ওই আওয়ামী লীগের নেতারা নেতারা দ্বন্দ্ব করে একজনকে হত্যা করে একজন ক্ষমতায় বসে, বারবার কু করে বারবার তারা দেশকে অশান্তির পথে ঠেলে দিয়েছিল, তখন আবার বাংলাদেশে কোন ব্যক্তি, সেই ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার এই দেশটাকে শান্ত করে তিনি ক্ষমতার আরোহে আসীন হন এবং আটাত্তর সাল থেকে তিনি সাড়ে তিন বছর ক্ষমতা পরিচালনা করেছেন। তার আমলে আপনারা শুনেছেন কোন রাজনৈতিক মঞ্চে বক্তৃতাতে বলতে পারে ওই সময় দুর্নীতি হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে? শুনেছেন কোন রাজনৈতিক মঞ্চে? তিনি দেশপ্রেমিক একজন মানুষ ছিলেন, তার নাম মুছে ফেলার কোন সুযোগ এই বাংলাদেশে নেই। তিনি অমর, বাংলাদেশে তিনি অমর হয়ে থাকবেন। দেশ যতদিন থাকবে ততদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম থাকবে, ততদিন এই বাংলার মানুষ ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করে এই দোয়ার আয়োজন করতে থাকবে।
তোমরা আর এই দেশে এই যে পালিয়েছ, অত্যাচার নির্যাতন গুম করে এই মামলা দিয়ে এই নাগবাড়ির অনেক মানুষ জেল খেটেছেন, যাদের প্রত্যেকটি মামলার সাথে আমার একটি সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, আমি তাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমরা বলতে চাই, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, স্বাধীনতা এনেছেন, উন্নয়নের সূচনা তিনি করেছেন। তিনি বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশ। বাংলাদেশ যতদিন থাকবে তার নাম ততদিন থাকবে। আমি আপনাদের বলতে চাই, এই একটু রিমোট এরিয়ায় পড়ার কারণে আপনাদের এই এলাকায় আমার আসা হয়নি। আমি অনেক থানার অনেক জায়গায় ঘুরেছি, তবে গিয়াসবার বাড়িতে দশ বারো বছর আগে কোনো একটা প্রোগ্রামে আমরা বল্লা হয়ে মনে হয় এসেছিলাম, আমার যতটুকু মনে আছে। আপনাদের বলতে চাই, শাহ আলম ভাই আছে, আমি আছি, ইঞ্জিনিয়ার হালিম সাহেব, মতিন সাহেব আসতে পারেন নাই, তারা বলেছেন আপনাদের সকল কর্মকাণ্ডের সাথে তারা সম্পৃক্ত আছে। কালিহাতীর সমস্ত বিএনপি, বিএনপি বললে যাদের বোঝায় আর যাদের নাম বললে বিএনপি আসে, তারা আমরা সব এক এবং ঐক্যবদ্ধ আছি। শহীদ জিয়ার ওই একত্রিশ ওই উনিশ দফা থেকে ওই তারেক জিয়ার একত্রিশ দফায় দেশ সংস্কার করে নতুন রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে আমরা নতুন বাংলাদেশ বানানোর জন্য ওই খালেদা জিয়া, ওই তারেক জিয়ার ডাকের অপেক্ষায় আমরা আছি। যখন ডাক দিবে, দরকার হলে আবার আমরা আন্দোলনের জন্য আমরা সর্বদা প্রস্তুত থাকবো। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।